হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যথারীতি জানো, রবিবার করে কোনো ভিডিও টিডিও আনি না, কিন্তু ইউটিউবের কিছু নোংরা মিলে মানে কোন নোংরা পর্যায়ে চলে যাচ্ছে, তো সেইটা দেখে আর না থাকতে পেরে একটু মানে ভাবলাম একটু ভিডিও করি, বুঝতে পারলে কি না। তো আজ থেকে যথারীতি এই বিষয়টা নিয়ে একটু ভিডিও করতে নামলাম, বুঝতে পারলে কি না। কারণ অনেক দিন চুপ ছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করছো যে তোমার এখন কিছু বলা দরকার, তোমার ভিডিও করা দরকার। তো যথারীতি আমিও অনেক ভাবনা চিন্তা করলাম, করার পরে আমিও ভাবলাম যে এবার একটু নামার সময় হয়ে গেছে। তো যথারীতি এবারে অফিসিয়ালি তোমাদের কাছে চলে এলাম এই বিষয়বস্তুটা নিয়ে কথাবার্তা বলতে। যা দেখছি মানে চারিদিকে যা নোংরামি ছড়াচ্ছে, যেভাবে নোংরাগুলো চলে আসছে ইউটিউবের মধ্যে, তো সেহেতু দেখে দেখে আর আটকাতে পারলাম না, কারণ কয়েকটা নোংরা তো ভর্তি ছিল। তো সেই নোংরারা আবার দলবাজি করে করে, এদের দেখেছো কাজ কারবারই হচ্ছে দলবাজি করা, দল ভারী করা, আর এদিকে পাবলিককে বোঝানো যে আমি কোনো দলে নেই, বুঝতে পেরেছো। এদিকে দল ভারী করে করে লোককে কন্টিনিউ ডেকে ডেকে আনা, পাবলিককে ওস্কানো, দর্শককে ওস্কানো, তোমরা এই করো ওই করো, মানে দর্শককে যেন মনে হচ্ছে মানে বাড়ির চাকর বানিয়ে রেখে দিয়েছে, যে তোমরা এইখানে গিয়ে কমেন্ট করে এসো, একে গিয়ে গালিগালাজ করে এসো, ওকে গিয়ে এই বলে এসো, বুঝতে পেরেছো কি না। তো এরম তো একটা নোংরা ছিলই। তো এই নোংরার পাল্লায় পড়ে পড়ে আরও কতজন যে নোংরা ইউটিউবে ঢুকছে সেটাই দেখে আমি মানে তাজ্জব হয়ে যাচ্ছি। তো যথারীতি কিছুদিন ধরে দেখছিলাম একজন সমাজসেবী এসছেন ইউটিউবে। তো এসে উনি লাইভ টাইপ করে অনেক কিছু মানে খোলসা করার চেষ্টা করছিল, মানে অনেক কিছু বের করার চেষ্টা করছিল। কারণে কি বিষয়বস্তু নিশ্চয়ই তোমরা সকলের কাছে তোমাদের পরিষ্কার হয়ে গেছে কী বিষয়ে উনি এসেছিলেন। তো যথারীতি ওনাকে আটকানোর জন্যে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, এই বললাম না যে দল ভারী করে দলবাজি করে কারোর মানে জিনিসকে মুখ বন্ধ করার যে প্রবণতা আগাগোড়াই, সে ভুল করছে না ঠিক করছে, সে কি করছে না করছে, বা কোনো জিনিস কোনো আইনের আওতায় রয়েছে কি না রয়েছে, ঠিক আছে, সেগুলো তো সেইভাবেই প্রসেসিংয়ে চলবে, তাই না? কিন্তু যেহেতু একজন মাঠে নেমেছেন মুখ খুলে মানে কিছু বলার জন্যে বা কিছু করার জন্যে, সেহেতু তাকে কী ধরনের হেনস্থা করা হচ্ছে, তো সেই জিনিসগুলো দেখে তাজ্জব হয়ে যাচ্ছি। তো যথারীতি উনি নেওয়ার পরে দেখলাম আরও কয়েকজন নেমেছে, সবাই নাকি এখন সমাজসেবার নাম করে নামছেন ইউটিউবে। তো এসে সবাই সবার মুখ টুক চেনাচ্ছেন দেখলাম, একজনের তো দেখলাম 200-300 সাবস্ক্রাইবার, সেও নেমে পড়েছে ভিডিও টিডিও করতে, রীতিমতো গালিগালাজ করছে। মানে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে কোনো সমাজসেবামূলক সংস্থার সাথে যারা যুক্ত, যারা নাকি মানুষের হয়ে কাজ করে, হ্যাঁ মানে হিউম্যান মানুষের হয়ে কাজ করে, তো তারা কিভাবে গালিগালাজ করতে পারে? বা যিনি মানুষের হয়ে কাজ করতে নেমেছেন, নামার মানে কি এইটা যে অপর প্রান্তে যে রয়েছে তাকে গালিগালাজ করা, বা তাকে অপদস্থ করা, তাকে হেনস্থা করা, তার কি কেচ্ছা রয়েছে না রয়েছে সেগুলোকে মাঠে নিয়ে আসা, এগুলোর তো কোনো ব্যাপার, এগুলোর কি কোনো মানে হয়? মানে এসে তাকে কোনোভাবে মানে কি বলছে পার্সোনাল অ্যাটাক করা, মানে এসেই তার মুখ বন্ধ করিয়ে দেওয়ার জন্যে মানে তাকে পার্সোনাল অ্যাটাক করো। তো পার্সোনাল অ্যাটাক কন্টিনিউ হয়ে যাচ্ছে, সেগুলো দেখছি। যারা নেমে এসে গালিগালাজ করছে সমাজসেবার নাম করে কোনো মহিলাকে, মানে কি বলবো ওই লালবাতির এলাকার সাথে কারোর সাথে যুক্ত করে দিচ্ছে, কম্পেয়ার করা হচ্ছে যারা লালবাতি এলাকায় থাকে। তো আমি ভাবছি যে এই যারা সমাজসেবামূলক কাজ করতে নেমেছেন, যারা বলে আমরা নাকি সমাজসেবী, তো তাদের তো নিশ্চয়ই কাজকর্ম ওদের সাথেও রয়েছে, মানে যারা লালবাতি এলাকাতে থাকে, তো তাদেরকে নিয়েও তো নিশ্চয়ই এদেরকে চালাতে হয়, তারাও তো মানুষ, তারাও তো হিউম্যান, তাই না? তাদেরও অধিকার রয়েছে। তো ইনি কি করে কোনো মানুষের অধিকার দিতে এসে কোনো অন্য মানুষের অধিকার লঙ্ঘন করছেন উনি, তাই না? অধিকার লঙ্ঘন করছেন, এসে তাদেরকে নিয়ে খিল্লি ওড়াচ্ছেন, মজা ওড়াচ্ছেন, তাদেরকে মানে তো অপদস্থ করছেন। ইনি কারোর হয়ে কথা বলতে এসে, মানে কাউকে আটকাতে এসে অন্য আরেক প্রান্তের মানুষদেরকে অপদস্থ করছে। তো এগুলো তোমাদের কাছে কোথাও মনে হয় না যে এগুলো মানে নোংরামির পর্যায়ে চলে যাচ্ছে? নতুন নতুন সকলকে দেখা যাচ্ছে এখন, নতুন নতুন সব উদ্ভাবন হচ্ছে, কেউ তো গালিগালাজ পর্যন্ত করছে, খিস্তি খাস্তা করছে। মানে এরা মহিলা না কলঙ্ক, সেগুলোই আমি বসে বসে ভাবি। কারণ একজন মহিলা যে নাকি সমাজসেবামূলক কাজকর্মের সাথে যুক্ত, তারা কি করে এসে এরম ধরনের গালিগালাজ পর্যন্ত করতে পারে? গালিগালাজ করছে, যথারীতি গালিগালাজ করছে, এই ভিডিও ক্লিপিং পর্যন্ত আমার কাছে রয়েছে। গালিগালাজ করছে, লালবাতি এলাকার যারা রয়েছে কাজ করে তাদের সাথে কম্পেয়ার করা হচ্ছে, প্লাস তাদেরকে ছোট করা হচ্ছে। মানে কোন মানের আর কোন পর্যায়ের এরা, আমি শুধু ভাবছি, মানে কোন গ্রহ থেকে এরা এসছে। এরা নাকি মানুষের হয়ে কাজ করে, কোন মানুষের হয়ে কাজ করতে আসা মানুষরাই আবার অন্য মানুষকে অপদস্থ করার চেষ্টা করে, তাই নয় কি? এইগুলো দেখে তো মানে মুখ আর বন্ধ রাখতে পারছি না, তো ভাবলাম যে চুপ ছিলাম, তো এবার একটু নামতে হবে। তো সেই জন্য আজকে থেকে একটু অফিসিয়ালি নামলাম, ঠিক আছে? কারণ আমাকে অনেক ভালোবাসার মানুষরা বলছিল যে তুমি একটু ভিডিও করো, তোমার এখন প্রয়োজন, কারণ তুমি এসব দেখে কী করে চুপ করে রয়েছো। তো যথারীতি দেখেছো, যখনই যেখানে অন্যায় হয় বা যেখানে কোনো ভুল বার্তা মানুষের কাছে পৌঁছানো হয়, ভুল জিনিস করা হয়, কাউকে অপদস্থ করাবার চেষ্টা হয়, তো তখনই আমি মাঠে নামি, ঠিক আছে? তো ঠিক এই বিষয়টা নিয়ে আমি মাঠে নামলাম, যে জিনিসগুলো খুব খারাপ লাগছে, যেগুলো সমাজের কাছে খারাপ বার্তা বয়ে নিয়ে যাচ্ছে। প্রথম তো হচ্ছে এই যে দুটো বিয়ে, তিনটে বিয়ে, সেটা সবার ক্ষেত্রেই ধরো, মানে সেটা মেয়ের ক্ষেত্রে বলো বিয়ে বা ছেলের ক্ষেত্রে বলো দুটো বিয়ে, তিনটে বিয়ে, কি হচ্ছে এটা? কি সমাজটা কি, এরা কি সমাজের ইনফ্লুয়েন্সার নাকি এরা সমাজে মানে ইনফ্লুয়েঞ্জা? এরা মানে এক একটা রোগের সৃষ্টি করছে এরা সমাজে। এই কম বয়সে বিয়ে করে নেওয়া, ঠিক আছে, তারপরে বিয়ের পরে একটাকে ছেড়ে দিয়ে আর একটাকে ধরা, তারপরে বিয়ের পরে কোনো বউ যদি প্রেগনেন্ট থাকে তার বাচ্চাকে পর্যন্ত নষ্ট করা হচ্ছে, ঠিক আছে। এগুলো কোন পর্যায়ে এরা কি ইনফ্লুয়েন্স দিচ্ছে সমাজকে? এরা তো মনে হচ্ছে ইনফ্লুয়েন্সার না, এরা তো হচ্ছে মানে কি বলবো, ওই বলবো ইনফ্লুয়েঞ্জা, এরা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, এক একখানা মানে গভীর ক্ষত এরা, বুঝতে পেরেছো? এরা হচ্ছে এক একটা ডাস্টবিন, এক একটা নোংরা। তো এইগুলো কী বার্তা দিচ্ছে এরা সমাজকে? তো সেই জিনিসগুলো দেখে দেখে নিজেকে আর আটকাতে পারলাম না, যে নোংরামি আর নোংরাচারিতার দিকে ইউটিউবটা যাচ্ছে। যখন সব কিছু কোথাও অধীনস্থ রয়েছে, কোনো প্রশাসনের আওতায় রয়েছে, তো ঠিক আছে, তো সেগুলো সেখানে হোক। তার থেকেও বড় ব্যাপার, নিজেদের মধ্যে লড়াই করতে নেমে একজনকে আটকাবার নাম করে এসে তাকে হেনস্থা করা হচ্ছে, তাকে গালিগালাজ করানো হচ্ছে, দল বাঁধিয়ে দিয়ে, দল নামিয়ে দিয়ে গালিগালাজ করা হচ্ছে। এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। এরপরেই আমি যখন বলতে নামবো তখন আমার ওপরে অ্যাটাক করা হবে, আমার ঘরের মা বউকে অ্যাটাক করা হবে, আমার ছোট্ট একটা বাচ্চাকে অ্যাটাক করা হবে। তো উনি কি মনে করছেন নিজে এখানে ডন হতে এসছেন? মানে ডন হবে ইউটিউবের?
আর ইউটিউবে ডনগিরি করতে গিয়ে মানে দলবাজি করে, দল ভারী করে, মানে কাউকে হেনস্থা করে মুখ বন্ধ করিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ঠিক আছে? আর বললাম, এইরকম ধরনের নোংরা জিনিসদের থেকে তোমরা সকলে দূরে থাকো, সব নোংরা জিনিস থেকে তোমরা দূরে থাকো, কারণ এই জিনিস যেগুলো হচ্ছে সেগুলো হেনস্থা করাচ্ছে মানুষকে। মানুষের অধিকার পাইয়ে দেওয়ার নাম করে আর একটা মানুষকে হেনস্থা করা হচ্ছে। দিনের পর দিন তাকে নিয়ে লাইভে নোংরা নোংরা ভাষা বলা হচ্ছে, অন্য লোকদেরকে নামিয়ে দিয়ে সমাজের কোন উন্নয়নমূলক কাজে নাকি তারা থাকেন, তাদেরকে পর্যন্ত নামিয়ে দিয়ে তাকে হেনস্থা করা হচ্ছে, তাকে গালিগালাজ পর্যন্ত করা হচ্ছে দিন রাত। আমি তো ভাবি এরা মহিলা হয়ে মহিলাদেরকে এরম ধরনের হেনস্থা কী করে করতে পারে, গালিগালাজ পর্যন্ত করছে। তো যাই হোক, এই জন্য বললাম আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না, তো যথারীতি এই বিষয়বস্তুটা নিয়ে এবার আমিও নামলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।